রোডের রাস্তা।
আমার বোনের অসুখ দেখতে যাবে।
হুম, পরিমাণটা নাই, চেইন জিরো পয়েন্ট জিরো। মারামারি করছে, উঠে গেছে গা বাইক নিয়ে। হ্যাঁ হ্যাঁ, পুরো রেল লাইনে উঠে বাড়ি আর বাড়ি। সরকার রেল লাইনে পদক্ষেপ নিলে রেল যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধির পাশাপাশি দেশের উন্নয়ন গতিশীল হবে। হুম, এপাশে আসাম টু এপাশে কি এটা?
দিনাটা
দিনহাটা। আসাম থেকে দিনহাটা রেলপথ বাংলাদেশের অভ্যন্তরের ভিতরে ব্রিটিশ রেলপথ,
আবার চালু হবে।
যেটি বর্তমানে বাংলাদেশের পাবলিকের দখলে রয়েছে, জনগণ বসত বসত বাড়ি করে রয়েছে। পাটেশ্বরী বাজার রোড এটা।
ওটা মুরগি কি দেখালো যে আমি কি ভয় পাইছি, পাখা ঝাপটা দিয়ে পড়ে গেল। হ্যাঁ, পাখা ঝাপটা দিয়ে সাদা মুরগিটা ওই জায়গার মধ্যে ঝাঁপ দিয়ে ওইখানেই পড়লো, অন্য কোনো যায় নাই কিন্তু। হ্যাঁ রে দেখি খাবার দিতেছে। হ্যাঁ ও বিকেলবেলা করে ভিডিও করলে না মানুষ পাত্রী খুঁজে পাবো।
আগে।
হুম প্রদীপ দাদা, মানুষের বাড়ির কাছ দিয়ে ভিডিও করলে না পাত্রী দেখবো পরে। কেরে গাড়ি একলা নড়ে কেরে, তুই তো ভয় পাইছি, শালা গাড়ি ভূতে ধরলো নাকি। রেল লাইন আর রেল লাইন, হ্যাঁ রেল লাইন নাই, এই পুরো রেল লাইন উপরে কয়েকশো বাড়ি হয়েছে না, কয়েকশো না কয়েক হাজার হবো। হ্যাঁ কয়েক হাজার হবে না, হাজার খানি পার আছে।
আবার হবে।
এটা বাড়ি একটা, এটা একটা বাড়ি, তাহলে এরকম কতগুলো বাড়ি।
কারণ আমাদের
রেল নাম দিয়ে রেলের ব্রিজ ভাঙার কারণে আমরা নিচ দিয়ে
রেল রেলের ব্রিজ ভাঙার কারণে আমরা সাইড রোড দিয়ে ঢুকেছি, তাই না?
নিচ দিয়ে
রাস্তা থামাই দিল কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। এই যে bridge, rail British rail লাইনের ব্রিজ, এটি ভাঙা বর্তমানে, তাই আমরা ঘুরে আসলাম।
রেলের bridge
মানুষ ধান সিদ্ধ করতেছে গ্রাম্য পরিবেশে। এই সরকারি উদ্যোগে রেল লাইনে বসবাসরত যারা ব্যক্তি রয়েছে তাদের তালিকা করে ভূমি ভূমিহীন হাট জমিতে তাদের বসবাসের ব্যবস্থা করে দিলে মানুষের বাসস্থান জায়গা পাবে। পাশাপাশি সরকারি সম্পত্তি, রেল লাইনের সম্পত্তি রেল মন্ত্রণালয়ের অধীনে চলে যাবে এবং
বেলদহ বেলদহ চার মাথা।
বেলদহ চার মাত্রায় চলে এসেছি আমরা। এখানে মোটামুটি বাজার বসে, ছোটোখাটো কাঁচা বাজার সবাই বসে।
চার মাথা। এটা হলো সোনাহাটের ভুরুঙ্গামারী সোনাহাট রোড, এদিকে যাওয়া যাবে।
হাটের শুরু, হাট হাটের শুরু
আর এটা যাবে জয়মনি। আমরা জমিদার বাড়ির দিকে যাচ্ছি ধীরে ধীরে রেল লাইন হয়ে। এই যে রেল লাইনের পুরোনো সেতু, একটু দাঁড়িয়ে দেখি যদি দেখা যাচ্ছে, স্পষ্টতা এখনো আছে। ব্রিটিশ ব্রিটিশ আমলের কাজ এখনো অস্তিত্ব রয়েছে। কথায় আছে পুরান চাল ভাতে পারে। আমাদের এই ব্রিটিশ রেল লাইনটি চালু হলে ভুরুঙ্গামারীতে অনেক মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পাবে। পাশাপাশি রেল লাইনে সরকারি জমিতে যারা বসবাস করতেছে তাদের সরকারি খাস জমিতে স্থানান্তর করে দিলে তাদের একটা স্থায়ী বাড়ির ঠিকানা হবে। কি বাংলাদেশের রাস্তা, রেল মালা করে আর পড়ে গেলে শেষ। এটা কি কুড়া? এই কুড়ের নাম কি দাদা? এই কুড়েটার নাম কি?
কুড়ে বাড়ি চিনি খালি
কুড়ের পাড়।
ভিডিও করা দেখলে মানুষ খুশি হয়ে যায়। হ্যাঁ, ভিডিও করতেছে, সেই সুন্দর লাগছে। আর একটু পরে জমিদার বাড়ি পাবো। আমরা আছি এখনো রেল পথেই। এই যে দেখা যাচ্ছে পাথর, রাস্তায় পাথর আছে এখনো, ব্রিটিশ আমলে রেলের পথের পাথর, মুরগি খামার। সামনেই আমাদের British rail station, Bhurungamari rail station. এখনো সাইনবোর্ড রয়েছে, আমরা আপনাদের দেখাবো। এই যেটা হলো বাংলাদেশ পুলিশ ইমিগ্রেশন চেকপোস্ট জায়গা এটা। এখানে একটা সাইনবোর্ড ছিল।
হ্যাঁ, আছে।
এই যে এটা হলো ভুরুঙ্গামারী রেল স্টেশন। এই যে দেখেন সামনে দেখা যাচ্ছে
লাইট আছে, লাইট আছে, লাইট জ্বালান, লাইট জ্বালান, লাইট জ্বালান। হুম, হ্যাঁ, হুম, দেখা যায় কি
ভুরুঙ্গামারী, একটু হলেও বোঝা যাচ্ছে। আমরা ওই পাশে রাস্তাটা ফলো করব এবং এদিক দিয়ে জমিদার বাড়ির সামনে দেখা যাচ্ছে।
জমিদারি পুকুর।
এই দিক দিয়েই
জমিদার বাড়ি সেই পুকুর,
এটা হলো জমিদার বাড়ির ঐতিহ্যবাহী পুকুর। এখানে অনেক হ্যাঁ বড় পুকুর নামে পরিচিত।
বড় পুকুর নামে পরিচিত, বড় পুকুর নামে পরিচিত।
আমার দাদার বাসা এই প্রদীপদার বাসায় সামনাসামনি, একটু পরেই। এই পুকুরে অনেক মানুষ
গোসল করে প্রতিনিয়ত।
প্রতিনিয়ত গোসল করে। জয়মনিরহাট জমিদার বাড়ি, জমিদার বাড়ি মসজিদ।
জমিদার বাড়ি মসজিদ, এই হলো জমিদার বাড়ি।
এটা হলো, হ্যাঁ
জমিদার বাড়ি
এখন আমরা কোথায় যাচ্ছি? হুম এদিকে জমিদার বাড়ি
প্রাচীন আগে
আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রাচীর, এই
ও যে এই সেই জমিদার বাড়ির প্রাচীর।
এই প্রাচীর
আমরা একটু ভিতরে হাইটে হাইটে ঘুরে আসি।
এই গেলে কি আর ডাকবো না, না গেলে ডাকে।
এই যে দেখা যাচ্ছে প্রাচীর, না ভিতরে মানুষ বসবাস করে, তার ছেলে জমিদার বাড়ির ছেলে মেয়ে বসবাস করে।
এই প্রাচীরটা দেখ কয় ফিট প্রাচীর।
যে প্রাচীরটা দেখা যাচ্ছে চীনের প্রাচীরের মতো। মানুষের ব্যক্তিগত ইয়ে থাকতে পারে ভিতরে।
হুম,
হুম
কি বর্মা ভালো আছেন?
হুম না এদিক দিয়ে পারে যাবো। আপনারা কেউ ঘুরতে আসলে ঘুরতে ঘুরে যেতে পারেন।
আমরা জয়মনিরহাট বাজারের কাছাকাছি চলে আসছি। এখনো রেল লাইনের রাস্তায় আছি। এই সোজা এই পশ্চিম পাশে যে রাস্তাটি দেখা যাচ্ছে একটু, এই রোড দিয়ে ওই যে দেখা যাচ্ছে পশ্চিম পাশে রাস্তা, রাস্তাতে গাড়ি যাচ্ছে। এদিক দিয়ে আরো দুই কিলোর মতো হবে রাস্তা, তারপরেই ভারতের বর্ডার।
তারপর হলো
আরো অন্য কোনো দিন এই রাস্তায় উঠে ভিডিওটি করা যাবে। এখন আমরা চলে যাবো ভুরুঙ্গামারী বাস স্ট্যান্ড। এটা হলো কুড়িগ্রাম রোড, আর এদিকে Bhurungamari bus stand main road.
কষ্ট কষ্ট
হলো কাস্টম অফিস, আর এটা হলো আমাদের প্রদীপদার বাড়ি ওইদিকে। তাহলে
বন্ধ করেন, বন্ধ করেন, আমরা ঠিক করে দিয়েছি, আমরা ঠিক করে দিয়েছে।
হুম।
আসেন।